চরণ ধরে বলে যাই মা, কিছু ব্রত করেন না করেন অন্তত একাদশীর উপবাসটা পালন করবেন, কেমন? কারণ বাড়ির প্রত্যেকটা, আমার এই ছেলেটাকে পাঁচ বছর থেকে করাচ্ছি, ছোটবেলা থেকে, খবরদার ভুল যেন না হয়। একাদশীতে পঞ্চশস্য বাদ দিয়ে, আমি তো নির্জলা বলছি না, নির্জলা হবে কেন? হ্যাঁ, অনেক কষ্টের ব্যাপার। অনুকল্প পাবে, দুধ ছানা ঘরে কাটিয়ে এগুলো পাবে, এগুলো তো পেতে পারো, ফল তো পাবে, তাহলে এগুলো পেতে পারো, তাহলে একেবারে তো নির্জলা নয়। সে জ্যৈষ্ঠী মাসে পাণ্ডবা নির্জলা একাদশী, সেই একটা নয় পরে বছরে। হ্যাঁ, লুচি খাবে ও মা, নাকি লুচি খাবে? আমার সঙ্গে আলুর দমটা বলতে হবে তো। রাধে আমা, ওটা তাহলে একাদশী হচ্ছে না আটাদশী হচ্ছে? একটা কথা কান খুলে শুনে নাও, একাদশীতে যারা যারা অন্ন পাচ্ছ, মানে একেবারে বড় বাংলায় বলি ভাত খাচ্ছ, তাদের কি হবে জানো? বাবা মাকে হত্যা করলে যে পাপ হয় সেই পাপের বোঝা নিতে হবে। একাদশীতে অন্ন সেবা করলে গুরুজিকে হত্যা করলে যে পাপ হয় সেই পাপের বোঝা নিতে হবে। একাদশীতে অন্ন সেবা করলে গোমাতাকে হত্যা করলে যে পাপ হয় সেই পাপের বোঝা নিতে হবে। আর পঞ্চশস্য মানে এই তো অন্নের মধ্যে পাপ লুকিয়ে থাকে একাদশীতে। আর একাদশীতে যারা যারা অন্ন পাবে তাদের রৌরব নরক যন্ত্রণা পেতে হবে, হবে, হবে। নিতাই গৌর প্রেমানন্দে। তার জন্য চরণ ধরে বলি, মাসে যদি খুব অসুস্থ হও, যদি দুটো করে না পারো চারটে অন্তত করো বছরে। শয়ন, পার্শ্ব, উত্থান, ভৈম। আবার তার মধ্যে বাছা বাছা কয়েকটা পড়ে যায়, যেমন একাদশীর হ্যাপি বার্থডে। কি গো জানো তো একাদশীরও তো হ্যাপি বার্থডে আছে।
ওদিন কেক খেতে হবে।
কে খাবে কেন? পঞ্চম ময়দা হয়ে যাচ্ছে না, তাহলে কে খাবে কেন? একাদশীর হ্যাপি বার্থডে কবে জানো? অঘ্রাণ মাসে, যেটা উৎপন্না একাদশী, একাদশীর আবির্ভাব তিথি, ওই দিন একাদশীর জন্ম হয়েছে, ওই জন্য বলছে একাদশীর হ্যাপি বার্থডে। তাহলে এই বাছা বাছা কয়েকটা, এগুলো অন্তত পালন করো। কেন? আমরা হিন্দু ধর্মের মানুষ, আমরা সনাতন ধর্মের মানুষ, এগুলো আমাদের ভুলে গেলে হবে না। আর এগুলো যদি ভুলে যাই আমরা হিন্দু ধর্মটাকে একেবারে নষ্ট করে দেব। নিতাই গৌর প্রেমানন্দে। এবার একাদশী, আমা কতজন একাদশী করেন একটু হাতটা তোলেন। তুললো না কেন মা? খিদে লাগে? সংসার সুখের হয়
পুরুষের গুণে।
পুরুষের গুণে। আমার হাসছো কেন? ভুল বললো, ভুল বললো, কি হবে ওইটা জানো? রমণীর গুণে। বাহ, দেখেছো সব জানে, জেনে না জানার ভান করে। তাহলে সংসার সুখের হয় রমণীর গুণে। রমণীর গুণগুলো কই? সবার হাত উঠলো না কেন? তাহলে পরিবারটাকে কৃষ্ণ ভক্তের পরিবার কে করবে? পুরুষ, নারী। তাহলে নারী যদি ঘরের শক্তি হয়, তাহলে সবার একাদশীতে হাত ওঠার কথা ছিল, তো উঠলো না কেন? তাহলে বড়াই করে বললে সংসার সুখের হয় রমণীর গুণে। হ্যাঁ, যে করে আমার আশ তারে করি সর্বনাশ নয় বাবা। আমরা বলি ভুল, শুনি ভুল। যে করে আমার আশ, ভগবান ভক্তের সর্বনাশ করে? জীবনে করবে না সর্বনাশ, সব নাশ করে। বানানের দিকে লক্ষ্য করতে হবে। যে করে আমার আশ তারে।
তারে করি সর্বনাশ। আমরা বলি ওটা সর্বনাশ, সর্বনাশ নয়। তাহলে আজকের যে করে আমার আজ তারে করি সর্বনাশ, কোন নাশের কথা বললো? জায়গা জমি গাড়ি ঘর আত্মীয় পরিজন, তুমি যারে সব থেকে বেশি ভালোবাসলে, প্রথম ভগবান তাকে চিরজনমের মতো কেড়ে নেবে। তোমার আহা বলার আর কাউকে রাখবে না। তারপরে যদি তুমি আমার গোবিন্দ চরণ আঁকড়ে বসে থাকো, সবকিছু হারিয়ে বসে আছো কাঙালিনী হয়ে, তোমার আপন বলতে কেউ নেই আর। তারপরে যদি তুমি তার চরণ না ছাড়ো, তারপরে ভগবান বললেন আমি হয়ে যাই সেই দাসের অনুদাস। কিন্তু ভগবান ঘষে মেজে দেখে নাই বাবা যে ভক্ত কতটা সহ্য করতে পারবে। দেখেন আজকের মায়াবতীর দুর্গতিটা কেমন। গ্রামের লোকেরা এসে বললো, এই স্বামীটাকে খেলি, গর্ভে যে পাপটাকে ধরেছিস ওটা ওকে খাবি, আর আমাদের বাড়িতে সকালবেলা খেতে যাবি, কেউ খেতে দেবো না। এই রাত থাকতে থাকতে স্বামীর দাহ কাজটা করে এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা। সবাই দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। কিন্তু সবাই তো আর খারাপ হয় না গো, কেউ কেউ ভালো থাকে। গ্রামের শেষ প্রান্তে একটা বাড়িতে কাজ পেয়েছে মায়াবতী মা। আর যে কাজটা পেয়েছে মা, কোনো মাইনে দেবে না, কোনো টাকা পয়সা নয়। কি করবে জানো? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করবে, আর ভগবানের তারা প্রসাদ বুঝেছিল, আর ওই ভগবানের একটু ভোগ রন্ধন করে একটা বাটিতে করে প্রসাদ দেবে। কি গো, ভগবান যেটা করে সবটাই মঙ্গলের জন্য করে। রাধে। প্রত্যেকদিন মায়াবতী গর্ভবতী অবস্থায় ভগবানের প্রসাদই পায়। আস্তে আস্তে আস্তে, কথা নয়, কথা নয়। যে ভগবানের প্রসাদই পায় সে কি কোনোদিন অসৎ পথে যেতে পারে? গর্ভ থেকেই তো তৈরি হয়ে আসছে গো, কেন হবে না ভক্ত? গর্ভ থেকে তৈরি হয়ে আসছে প্রসাদ পেতে পেতে। দেখতে দেখতে দশ মাস দশ দিন পর মার কোল আলো করে অন্ধকার ঘরে যেন আলো হয়ে ছেলেটা এসেছে। মায়াবতী হলো তার বাবা, মায়াবতী হলো তার মা। ছেলেটার নাম রেখেছে জন্মাবার পর বিহারী লাল। ছেলেটার নাম রাখলো বিহারী লাল। বিহারীকে ওই একদিন থেকে মা কাজ করে গো, আর ছেলেটা ছোট তো রেখে যেতে পারে না, কাজের বাড়িতে নিয়ে যায়, ঘুম পাড়িয়ে মা সারাদিন কাজ করে। ছেলে ধীরে ধীরে বড় হচ্ছে, মা যে ওই ছোট বাটিতে প্রসাদ দেয়, ছেলে বড় হলে তো বাবা খিদেটাও বেশি হবে। এদের বলে মা। মা ইচ্ছা করে বলে, বাবা আজ আমার খিদে নেই বাবা, তুই খেয়ে নে। কত রাত মা খায় না, জল খেয়ে কাটিয়ে দেয়। ছেলে বুঝতে পারে না, ছোট বাচ্চা তো, ভাবে সত্যি বুঝি আমার মা কিছু খেয়েছে, খিদে নেই। কিন্তু মা সকাল থেকে কিছু খায় না, ছেলেটাকে খাইয়ে দেয়।
ভগবান মনে মনে ভাবছে একটু পরীক্ষা নিয়ে দেখি আর একটু সহ্য করতে পারে কিনা। শুরু হলো পরীক্ষা। যে বাড়িতে ওই প্রসাদই পায় সে বাড়ির লোকজনেরা আত্মীয় বাড়িতে যাবে, ভোগ রন্ধন হয়নি। তা মায়াবতীকে বলছে, মায়া আজকে তুই খাবারটা যেখান থেকে হোক নিয়ে নিস, আজকে তো আমরা একটু জল তুলসী দিয়ে চলে যাচ্ছি, তোর খাবারের ব্যবস্থাটা তুই করে নিস। কিন্তু গ্রামের লোক এমন করেছে বাবা, মায়াবতীকে দ্বিচারিণী, কলঙ্কিনী, অসতী বলে কেউ বাড়ির ধারে কাছে যেতে দেয় না। হরি বল। ছেলেটা সকাল থেকে বাড়িতে বসে তাকে মা খাবার নিয়ে গেলে তবে খাবে। তো আজকের বসে আছে আর মা কিচ্ছু খাবার নিয়ে যাচ্ছে না। সন্ধ্যাবেলায় শূন্য হাতে যাচ্ছে। আর ছোট্ট বিহারি ছুটতে ছুটতে এসেছে, এসে মার কোমরটা জড়িয়ে ধরেছে। ও মা, মা গো মা, বড্ড খিদে পেয়েছে। ও মামা কি খাবার এনেছো দাও না মা, সকাল থেকে কিচ্ছু খাইনি, খুব খিদেতে পেটটা জ্বলছে, একটু খেতে দাও না মা। ছেলেটাকে বুকে নিয়ে বলছে, খোকা একটা কাজ কর না বাবা, আজকের একটু জল খেয়ে কাটিয়ে দে না বাবা। ও মা, সকাল থেকে তো শুধু জল খাচ্ছি, আমি আর কত জল খাবো বলো তো, আমার যে বড্ড খিদে পেয়েছে। কিন্তু বাবা আজকে তো আমি কিছু খাবার পাইনি রে বাবা। আয় আমার কোলের কাছে আয়, আমি তোর একটু মাথায় হাত বুলিয়ে দিই, তুই ঘুমিয়ে পড়। তা মা কি করেছে, মা তো বাৎসল্য প্রেম, দেখবে যে ছেলের ঘুম হয় না মার কাছে ছেলে বড় হয় না, কোনো দিন বড় হয় না। যে ছেলের ঘুম হয় না মা কোলের কাছে নিয়ে যদি একবার মাথায় হাত বুলিয়ে দেয়, ছেলে মার কোলের কাছে ঘুমিয়ে পড়ে। আর মা হাত বুলাতে বুলাতে ছেলে ঘুমিয়ে পড়েছে। মা মনে মনে ভাবছে, আমি আছি বলে আমার ছেলেটার এত কষ্ট, আমি যদি চলে যাই ওর জীবন থেকে তাহলে ওর কষ্ট হবে না। কারণ যে সন্তানের বাবা মা কেউ থাকে না, অনাথ বলে তো অনেকে খেতে দেয়, তাহলে ওর বাবা নেই, আমি আছি বলে কেউ খেতে দিচ্ছে না। আমি একটা কাজ করি, ওই গঙ্গার জলে আমি আজকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব, আর আমি যদি মরে যাই কালকে থেকে আমার ছেলেটা তো খেতে পাবে। ছেলেটাকে ঘুম পাড়িয়ে ভগবানের চরণে গিয়ে জানাচ্ছি, দয়াময় ছোট্টবেলা থেকে তোমায় ভালোবেসেছি, ছোটবেলা থেকে তোমায় দেখে এসেছি, প্রভু আমার ছেলেটাকে আমি রেখে যাচ্ছি, তুমি দেখো আমার ছেলেটা যেন শেষ সময় অন্তত তোমার কৃপা পায়। আমি আসি প্রভু, আমাকে বিদায় দাও, আর আমার ছেলেটাকে ঘুম পাড়িয়ে আমি চলে যাচ্ছি। মা ভগবানকে প্রণাম করে সবে এক পা দরজা থেকে তুলেছি, ছেলে ঘুম থেকে উঠে ছুটতে ছুটতে গিয়ে মার কোমরটা জড়িয়ে ধরে বলছে, মা মা তুমি কোথায় চলে যাচ্ছ? আমি কোনোদিন তোমার কাছে খেতে চাইবো না, আমি কোনোদিন তোমাকে বলবো না আমার খিদে পেয়েছে, কিন্তু তুমি আমায় ছেড়ে চলে যেও না মা। তুমি যদি চলে যাও কে আমায় ভালোবাসবে, কে আমায় স্নান করাবে, কে আমায় ঘুম পাড়াবে? এ জগতে তো আমার কেউ। ছোট্ট ছেলেটা যেই না কোমরটা জড়িয়ে ধরেছে, মা ছেলেটাকে ধরে বলছে, বাবা আমি কোথাও যাব না, মরতে গেলে তোকে নিয়ে মরবো বাবা, আমি তোকে ফেলে কোথাও যাব না। ও মামা আমি কথা দিচ্ছি, আমি জীবনে আর খেতে চাইবো না, আমি জীবনে বলবো না আমার খিদে পেয়েছে খেতে দাও, কিন্তু তুমি আমায় ফেলে চলে যেও না। এদের বলে মা। এই মার আত্মাটা যদি শ্মশানে পোতা থাকে না, শ্মশান থেকে বলবে আমার বাঁচার যেন ভালো হয়। মা চোখের জলটা মুছে দিয়েছে ছোট্ট বিহারি। মা চোখের জল মুছে ফেলে দিয়ে বলছে, ও মামা, ও মা একটা কথা বলবো? কি কথা রে বাবা? ও মা, আমার বন্ধুরা দেখি তারা গোটা গোটা চালের অন্ন পায়, ও মামা আমরা কি কোনোদিন গোটা চালের অন্ন পাবো না? কত গরিব ভাবেন, কোনোদিন গোটা চালের অন্ন পাইনি। ও মা, বৃষ্টি হলে তো সব আমাদের ঘরে পড়ে। ও মামা, কৃষ্ণ কি পারে না আমাদের একটু বড় লোক করে দিতে? চুপ কর, চুপ কর বাবা, চুপ কর, খবরদার জীবনে ওই কথা মুখে আনবি না, কোনো দিন বলবি না যে কৃষ্ণ আমাদের বড় লোক করে দে। খোকা, বড় লোক হলে কৃষ্ণ ভুলে যায়, এটা বাস্তব মা, মিলিয়ে নেবেন। যত তালা বাড়ে তত জ্বালা বাড়ে, যত কাঙাল থাকবে, যত কম রোজগার করবে, আমার ভগবানকে তত ভালোবাসতে জানবে। আর এ জগতে যারা কৃষ্ণ ভক্ত হয় বাবা, তারা পথের ভিখারি হয়ে যায়। তাকিয়ে দেখেন বাবা, সুদামার দিকে তাকিয়ে, ভগবানের বন্ধু তো, তার কি দুর্দশা হলো, স্ত্রীর পরনে একটা কাপড় ভালো করে জুটিয়ে দিতে পারে না। মহাভারতে বিদুরের দিকে তাকিয়ে দেখেন, ভুরি ভুরি প্রমাণের লিস্ট আছে বাবা, সব কৃষ্ণ ভক্ত সব পথের ভিখারি হয়েছে। তাকিয়ে দেখেন জমিদার লালাবাবুর দিকে, এককালীন জমিদার ছিল, কিন্তু সেই জমিদার লালার একটা কথাই চৈতন্য হয়ে গেল, বাবুজি বেলা যে যায় বাসনায় আগুন দেবে না বাবুজি। বাসনা মানে কি বাবা? কলা গাছের ওই যে ছালকে বলে কলার বাসনা। এখন যেমন সার্ফ সাবান উঠেছে, অনেক অনেক কোম্পানি, দামি দামি কোম্পানি জামা কাপড় কাচবার জন্য, তখনকার দিনে ধোপার মেয়েরা কলার বাসনা পুড়িয়ে ছাই করে তাতে জামা কাপড় ভিজিয়ে রাখতো, সকালবেলা কাচলে সাদা ধবধবে হয়ে যেত। তাই সেই ধোপার মেয়ে তার বাবাকে বলছে, বাবুজি বেলা যে যায় বাসনায় আগুন দেবে না। লালাবাবু পালকিতে করে ফিরছিল, লালাবাবুর বিবেক যেন দংশন করলো, লালা ওটা বাসনা নয়, বাসনা নয়, লালা যত তাড়াতাড়ি পারবি কামনা বাসনায় আগুন দিয়ে চলে যা লালা তুই মধুর বৃন্দাবন। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
বিষয়ে বৈভব সব ত্যাগ কর, আর সব ত্যাগ করে তুই কৃষ্ণ পাবার জন্য ছুটে যা বৃন্দাবন। তাকিয়ে দেখেন নরোত্তমের দিকে তাকিয়ে, বড় লোক নয় জমিদারের ছেলে, তার কি পরিণতি হলো? সবকিছু ত্যাগ করে দিয়ে বৃন্দাবন যাত্রা করলো। তাকিয়ে দেখেন ষড় গোস্বামীর মধ্যে রঘুনাথ দাস গোস্বামী জমিদারের ছেলে হলো, কৃষ্ণ ভুলবার জন্য বাবা বিয়ে দিল রত্নাবতীর সঙ্গে, কিন্তু সেই রত্নাবতীকে বাসর সজ্জায় ফেলে রেখে রঘুনাথ দাস চলে গেল বৃন্দাবন। তাহলে দেখেন ভুরি ভুরি প্রমাণ দিয়ে গেলাম, যারাই কৃষ্ণ ভক্ত হবে কোনোদিন পাথর সেটিং করা ঘরে থাকতে পারবে না। একদিন না একদিন তাকে ওই পাথর সেটিং ঘর থেকে মাটিতে টেনে নামাবে, রাস্তার ভিখারি করে দেবে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে তোমায় খেতে হবে। তারপরে জানবে তুমি কৃষ্ণ ভক্ত হয়ে তুমি জীবনে সার্থকতা অর্জন করেছো। আজকে তাই তো বলে উঠলো মায়াবতী বিহারীকে, খোকা জীবনে বড় লোক হতে চাইবি না, সারা জীবন যতদিন বাঁচবি ততদিন ভগবানের কাছে চাইবি আমি যেন কৃষ্ণ বলে কাঁদতে পারি। তাই না বাবা? ভগবান তো ওই জায়গায় দুর্বল। তা মার কথা শুনে বিহারি বলছে, ঠিক আছে মা, আমি কথা দিলাম, আমি জীবনে আর বড় লোক হতে চাইবো না। ও মামা একটা কথা বলবো? কি কথা রে বাবা? ও মা তুমি তো লোকের বাড়ি কাজ করে করে আমি তো একটু বড় হয়েছি, আমি এবার কাজ করব। এই বোকা ছেলে, তুই কি কাজ করবি? ও মা আমি অন্য কিছু কাজ না পারি, আমি তো ঘোষের ছেলে। আচ্ছা বলো তো মা, ঘোষেদের একটা জাত ব্যবসা আছে, কি ব্যবসা?
দুধে জল দেওয়া।
দেখেছো, ওইটা আমায় বললো।
তোমার বাবা বেশি দেয়।
না, আমার বাবা দেয় না, কারণ আমার বাবা দেবে কি করে? আমার বাবা তো ছানার ব্যবসা, দিলে কি আর না দিলে কি, তাই না? তাহলে যারা ছানা কাটা জল তো দিতেই হবে, তাই না? কিন্তু আমার বাবার হিসাবটা বাবা দুধের হয় না, ছানার হয়। আর এই গোয়ালা জাতি যারা, এরা অন্য কিছু কাজ ভালো না পারুক, এরা একটা কাজ ভালো পারে, কি না গরুর কাজ। তা বিহারি একটা বড় লোক বাড়িতে গেছে, বাবুজি ও বাবুজি একটা কথা বলবো? কি কথা? বাবুজি আমার মা খুব গরিব, বড় কাঙাল, লোকের বাড়ি কাজ করে আমায় এত বড় করেছে। ও বাবু তোমার বাড়িতে দেখলাম অনেক গরু আছে, আমার দুটো চড়াতে দেবে?
ছোট বাচ্চা তো যেমন কথা বলে, তা বড় লোকটার হৃদয়টা কেঁপে উঠল। আহারে, এতটুকু বাচ্চা এত মাতৃপ্রেম, এত মাতৃভক্তি। তাই ছেলে শোন, আমার গোয়ালে যে গরুগুলো আছে ওই ছটা গরু তুই চড়াবি। লীলার পাশে ভাবুক বলল, মূর্খ, এটাই তত্ত্ব। ছটা গরু যদি ও চড়াবে তোর বাড়ি আসবে কেন? ছটা গরু আপনারা চড়াচ্ছেন, আমি চড়াচ্ছি, আমার এই সম্প্রদায় কটা চড়াচ্ছে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য, এই তো ছটা গরু। তবে মা একটা কথা বলি, কীর্তনিয়ারা বলছে না ছটা গরুকে মেরে দাও। আচ্ছা, কোনোদিন কোনো গ্রন্থে পেয়েছো মেরে দিতে বলেছে? মেরে দিলে তুমি তো হরিবল হয়ে যাবে। ভগবান বলছে এই ছটা পশুকে দমন করে দাও, মানে দমিয়ে দিতে হবে, মানে এরা যেন মাথা তুলে উঁচু হয়ে না বেড়ায়। কেমন? যেমন ভগবান কালীয় দমন লীলা করেছিল কেন? এই দেহে তো কালীয় নাগ বাস করছে। কোনটা গো? কামরূপ কালীয় নাগ। আমাদের দেহের মধ্যে যে কাম আছে ওইটা হচ্ছে কালীয় নাগ। ভগবান কালীয় নাগকে দমন করেছিল, কালীয় নাগকে মারেনি। ভগবান বলছে মারলে হবে না, ওদেরকে দমিয়ে রাখতে হবে, যেন কেউ ঊর্ধ্বমুখী না হয়, সব যেন নিম্নমুখী হয়। হ্যাঁ রাধে। তাইবার বিহারি বলছে, বাবু আমি ছটা পারবো না, আমি দুটো চারটে পারবো। ঠিক আছে বাবা, তুই দুটো চারটে চড়া। আর শোন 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 শোন, এক মাস গরু চড়াবি, তোকে চারানা মাইনে দেবো। অমা পঁচিশ পয়সা। লীলাটা আজকে কারার নয়, তখন কারার পঁচিশ পয়সার অনেক দাম। তা বিহারি বলছে, ঠিক আছে বাবু, মাসে যদি পঁচিশ পয়সা আমার মাকে দিই তাহলে আমার মার দুঃখ মোচন হবে। ঠিক আছে বাবু, তাহলে আজকে থেকে তোমার গরুগুলো আমি চড়াবো, কেমন? ঠিক বৃন্দাবনে ভগবান যেমন গরু চড়াতো, আজকের বিহারির ভাবটা তেমন। মানে বড় লোকের গরুগুলো নিয়ে মাঠে মাঠে যায়, আর কি করে জানো মাঠে গিয়ে ব্রজের কানুরে, তার একটাই তো খেলা। ও বাবা, আমাদের ছেলেদের ওই যেন একটা কি খেলা উঠেছে, ফ্রি ফায়ার, তাই না? ওইটাই তো কাল হয়ে গেল। হরি বল। সর্বক্ষণ ওটাই হলে হয়ে যাবে, মাধ্যমিকে কি রেজাল্ট করবে তার ঠিক নেই, কিন্তু ওইটা তো ওইটা তো সর্বক্ষণ আছে। তা বিহারি লালের একটাই খেলা, খেলো বাবা খেলো। ব্রজের কানুরে কোন দুঃখে তু রাজা হলি দ্বারকা উলুধ্বনি মাইরা,
ওরে ব্রজের কানুরে কোন দুঃখে তুই রাজা হলি দ্বারকাপুরে,
ও তুই বাজিয়ে ব্রজের গোঠের বেনু চটাবি না আরি কি ধেনু
ও তুই বাজিয়ে ব্রজের গোঠের বেনু চড়াবি না আর কি ধেনু।
করিবি না ব্রজে
তুই করবি না ব্রজে পাগল,
ও তোরে মাসির সুদে
কোন দুঃখে তুই রাজা হলি দ্বারকাপুরে, তোদের কানু রে, কোন দুঃখে তুই রাজা হলি দ্বারকাপুরে, দ্বারকাপুরে।
এটাই ওমা, সারা দুপুর বিহারি রোদে রোদে গরু চড়িয়েছে, বিকাল হয়েছে, এবার গরুগুলো নিয়ে বাড়ি ফিরছে। আর ঠিক আমার এই দাদা ভাইয়ের বাড়িতে যেমন প্রতি বছর কীর্তন হয়, কাটোয়া কাঞ্চননগরে কয়েকজন ভক্ত মিলে ভাগবতের আসর করেছে। পাঠক ঠাকুর পাঠে বসেছে। আর ওমা কত লোক ওখানে, কি হয়েছে বলো তো? ওমা আমি বলছি না, বিহারি বলছে। পাঠ হচ্ছে তো, এখানে যেমন কীর্তন হচ্ছে কত ভক্ত, তা কাটোয়া কাঞ্চননগরে ভাগবত হচ্ছে, কত ভক্তরা বসে আছে। আর বিহারি ঠিক ওই রকম রাস্তা দিয়ে গরুগুলো নিয়ে যাচ্ছে। আর নিয়ে যেতে যেতে মনে মনে ভাবলো দেখি তো একবার কি হয়, জীবনে তো শুনিনি কি হয়, দেখি একবার। তা গরুগুলো ছেড়ে দিয়েছে আর বিহারি রাস্তায় দাঁড়িয়ে আছে। আর সেদিন পাঠক ঠাকুর পাঠের মধ্যে বাবা গোষ্ঠলীলার কথাটা বলছে, মানে কৃষ্ণ গরু বাছুর চড়াতে যায় আর বিকালবেলা গরু বাছুরগুলো নিয়ে ফেরে, মানে এই লীলাটা ভাগবতের মধ্যে বর্ণনা করছে কৃষ্ণের। আর ভাগবতে বলতে বলতে পাঠক ঠাকুর সবাইকে বোঝানোর জন্য বলছে, ও মাইরা, আমা আমি বলছি না, পাঠক ঠাকুর বলছে, শোনো, বৃন্দাবনে একটা কৃষ্ণ নামে বড় লোকের ছেলে আছে গো, তার নবলক্ষ ধেনু আছে, তার চব্বিশ জন বন্ধু আছে। আর জানো ওই ছেলেটাকে যদি একবার কেউ ভালোবাসতে পারে, তাকে কিছু চাইতে লাগে না, এত কিছু দেয়, এত কিছু দেয়, বাড়িতে রাখবার জায়গা থাকে না। আমা যেই না কথাটা পাঠক ঠাকুর বলেছে, বিহারি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবলেন, উরি বাবা, তাহলে কেন আমি মরতে চারানা মাইনের কাজ করব? হ্যাঁ কে গো, কত সোজা সরল ছেলে দেখো, সরলতা কত তার। কেন আমি মরতে পঁচিশ পয়সা আর ওই মাইনে কাজ করবো, এক মাস গরু চড়াবো পঁচিশ পয়সা, বাবা তার থেকে ওই কৃষ্ণের বাড়ি কাজ করলে আমার অনেক লাভ। ও তো জানে না কৃষ্ণ মানে ভগবান, ছোট বাচ্চা ছেলে তো, ও জানে আমি গরিবের ছেলে আর কৃষ্ণ মানে বড় লোকের ছেলে। আবার বলল নবলক্ষ ধেনু আমি দু চারটে চড়াবো, বললো চব্বিশ জন বন্ধু, আমাকে নিয়ে পঁচিশ জন হবে। আর বললো নাকি চাইতে লাগে না, একটু ভালোবাসলে এত কিছু দেয় নাকি বাড়ি রাখবার জায়গা থাকে না। ভালোই হয়েছে, তাহলে আমি এক মাস কাজ করি আমার মা দুঃখ মোচন করে দেব। এইবার ওই কথাটা শুনে ছুটতে ছুটতে মার কাছে গেছে, ও মা, মা গো, কিরে খোকা? ও মা, আমি যে বাড়িতে কাজ করছিলাম আমি আর কাজ করব না। কেন করবি না কেন? না ওই বাড়ির অল্প মাইনে আমি কাজ করবো না, নতুন একটা চাকরি আমি পেয়েছি। নতুন চাকরি পেয়েছিস কোথায়? হাই যা, কি যেন জায়গাটার নাম বললো, কি বললো কি বললো কি বললো কি বললো? ও মনে পড়েছে, জায়গাটার নাম হলো মা বৃন্দাবন। মা তো যেই না শুনেছে চমকে উঠেছে, হ্যাঁ রে বাবা কোথায় কাজে যাবি? বৃন্দাবন, বৃন্দাবন। তুমি তো জানো না বৃন্দাবনে কৃষ্ণ নামে একটা বড় লোকের ছেলে আছে, তার নবলক্ষ ধেনু আমি দু চারটে চড়াবো, তার চব্বিশ জন বন্ধু আমাকে নিয়ে পঁচিশ জন হবে। আর জানো মা, তাকে নাকি ভালোবাসলে এত কিছু দেবে, ঘরে নাকি রাখবার জায়গা থাকে না। তুমি জানো তোমার দুঃখ মোচন হয়ে যাবে, তোমার আর লোকের বাড়ি কাজ করতে হবে না। ও মা, আমি এক্ষুনি কৃষ্ণের বাড়ি কাজে যাব। মা শুনে খিলখিল করে হেসে পাগল, এই বোকা ছেলে, এই জন্য তোকে আমি পাগল বলি। আরে বোকা, ওইটা তো লীলা, কৃষ্ণ লীলা করেছিল বৃন্দাবনে, কিন্তু এখন তো আর কৃষ্ণ লীলা করছে না। তিনি তো একশো পঁচিশ বছর বয়সে জরাব্যাধির তীরে দেহত্যাগ করেছেন। কৃষ্ণ আর বৃন্দাবনে নেই। না, তুমি জানো না বৃন্দাবনে কৃষ্ণ আছে আছে আছে। কি মুশকিলে পড়লাম বলো তো দেখি, এখন এই ছেলের পাল্লায় পড়ে। হ্যাঁ, ও কিছুতে আমার কথা বিশ্বাস করছে না। মা রেগে গিয়ে বলছে, তার মানে তুই বলতে চাচ্ছিস তোর মা মিথ্যে বলছে? ঠিক আছে, যে পাঠক ঠাকুর পাঠে বলেছে তুই তার কাছে এক্ষুনি যা আর জেনে আয়, সে যদি বলে বৃন্দাবনে কৃষ্ণ আছে তাহলে তুই চলে যাবি কাজে, আর সে যদি বলে ওটা লীলা তাহলে আমার ছেলে আমার কাছে আসবি। অমা তুমি এটা মন্দ বলনি, দাঁড়াও, ষষ্ঠাঙ্গে মার চরণে শুয়ে পড়ে প্রণাম, এটাই নিয়ম। যারা পুরুষ তাদের দণ্ডবত প্রণাম করতে হবে একেবারে ধুলায় লুটিয়ে। আর আমরা নারী জাতি, আমাদের এই বক্ষ যেন মাটিতে না ঠেকে, অপরাধ, এইটা মনে রাখবে। আমাদের পঞ্চাঙ্গ প্রণাম করতে হবে হাঁটুটা মাটিতে রেখে। অনেক অনেক মায়েরা জানে না, দুম করে গিয়ে মন্দিরে শুয়ে পড়লো, না, অপরাধ নেবেন না, এইটা কোনোদিন করো না, খুব অপরাধ। যারা পুরুষ তাদের মাটিতে শুয়ে পড়ে দণ্ডবত প্রণাম করতে হয়। হ্যাঁ, যেটা রঘুনাথ দাস গোস্বামী সব থেকে বড় ভক্ত, মানে চব্বিশ ঘন্টায় সব থেকে বেশি দণ্ডবত প্রণাম রঘুনাথ দাস গোস্বামী করত। যেমন এই তিন লক্ষ নাম হরিদাস ঠাকুরের থেকে বেশি আর কেউ করতে পারেনি, আর দণ্ডবত প্রণাম রঘুনাথ দাস গোস্বামীর থেকে বেশি জগতে কোনো ভক্ত করতে পারেনি। তাই এইবার আজকে লক্ষ্য করে দেখেন, যেই না বিহারীলাল মাকে প্রণাম করেছে, মা বলছে, এই তুই কি সত্যি চলে যাচ্ছিস বৃন্দাবনে? বলে না, যদি পাঠক ঠাকুর বলে কৃষ্ণ বৃন্দাবনে আছে তাহলে তো আমি ওখান থেকে চলে যাব, তোমার কাছে এসে প্রণাম করা হবে না, আশীর্বাদ নেওয়া হবে না, ওই জন্য নিয়ে নিলাম। মা হাত দিয়ে বলছে, খোকা যে কাজে যাচ্ছিস তুই কাজে যেন জয়ী হয়ে ফিরিস। বাবা মনে রাখবেন, সব থেকে বড় বল হচ্ছে মায়ের আশীর্বাদ, আর এটা যদি কেউ একবার পেয়ে যায় সব কাজে জয় জয়কার হবে, হতেই হবে তাকে। সব থেকে শক্তি মায়ের আশীর্বাদ। তা বিহারি তো প্রথম শক্তিটা পেয়ে গেল, ছুটে গেছে পাঠক ঠাকুরের কাছে, ঠাকুর মশাই।